কষে দেখি 4, 74 পাতা, CLASS 10, আয়তঘনের লেসন। 9 ক্লাস থেকে আমরা নতুন 10 ক্লাসে উঠছি। এটাকে সবাই পরিমিতির অঙ্ক বলে। অ্যাকচুয়াল জ্যামিতিক কিছু চিত্র থাকে, বৃত্ত, আয়তক্ষেত্র, ত্রিভুজ, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম, আয়তঘন, লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার শঙ্কু, গোলক ইত্যাদি। যে জ্যামিতিক চিত্রগুলোর থেকে যদি কোনো মাপঝোপ সংক্রান্ত অঙ্ক থাকে, দৈর্ঘ্য বাই করা, প্রস্থ বাই করা, কর্ণ বাই করা, ক্ষেত্রফল বাই করা, আয়তন বাই করা, তখন সেই অঙ্কগুলোকে পরিমিতি বলা হয়। অ্যাকচুয়াল পাটিগণিত, অ্যাকচুয়াল পাঠ করে করে গণিত মানেই পাটিগণিত। ভাষা দেওয়া থাকে, সেই ভাষার অঙ্কগুলোকে পড়িয়ে, হ্যাঁ, তবে এটা মাপঝোপের সংক্রান্ত, টাকা পয়সা সংক্রান্ত না। হ্যাঁ, এই মাপটাতে কোনো টাকা খরচ হলে সেই টাকাটাও বাই করতে হয় কোনো সময়। মোট কথা এটা পরিমিতি অঙ্ক আমরা বলি জেনারেলি সবাই, কিন্তু অ্যাকচুয়ালি এটাও পাটিগণিত, ভাষার অঙ্ক, পাঠ করে করে গণিত। তো এখন আমরা কষে দেখি যে 4 আছে, কষে দেখি 4, সবাই পাতা নম্বর 74 বই বাই করো, সবাই 10-এর বইটা বাই করো। বাই করে পরে আমার সাথে সাথে অঙ্কলা করবে। দেখো, আয়তঘন লেসনটা থেকে মাধ্যমিক পরীক্ষায় দুটো অঙ্ক দেবে, চাকরি পরীক্ষা তো একটু খুব ইম্পর্টেন্ট। আর এই 10-এর বইটা থেকেই তো চাকরি পরীক্ষার অঙ্ক হয়। কেউ যদি বলে চাকরি পরীক্ষার জন্য আলাদা বই কিনবো, ভূদেব গঙ্গোপাধ্যায়, তুমি বেকার করছো। CLASS 10-এর বইটা ভালো করে করো, তাহলেই চাকরি পেয়ে যাবে। বারবার রিপিট করো, স্পিড বাড়াও। প্রত্যেকটা বার অঙ্কলা পারলেই হয় না, অঙ্কলা পারার একটা আলাদা কোয়ালিটি আছে, একটা স্পিড আছে, একটা মোমেন্টাম আছে, একটা গতি আছে, সেইটা লক্ষ্য করতে হবে। দেখো, আমি বলেছি এখানে অঙ্ক আছে প্রায় 23 পিস। 1 2 তো ছবির অঙ্ক পড়ে, ওইটা বাদ দাও। 3 থেকে 9 পর্যন্ত এসএকিউ প্যাটার্ন। এসএকিউ কী জিনিস আগের ভিডিওতে বলেছি, যারা আমার সাথে টাচে আসো তারা সবাই জানো। তারপর 24-এ এমসিকিউ প্যাটার্ন, আর 25-এ আছে সংক্ষিপ্ত উত্তরধর্মী, পরের পাতা 76 দেখো। তো সংক্ষিপ্ত উত্তরধর্মী আমি বলেছি এসএকিউ প্যাটার্ন, এটা একটু রাফ করতে হয়। আর এমসিকিউ প্যাটার্ন বহুত ধরনের থাকে। কি কি ধরনের থাকে? চয়েস প্যাটার্ন থাকে, 4টা অপশন দেওয়া থাকে, শূন্যস্থান প্যাটার্ন থাকে, আর সত্য মিথ্যা প্যাটার্ন থাকে মাধ্যমিকে। তো এমসিকিউ প্যাটার্নটাও আমি এখানে পুরো ক্লাসটা ভিডিও দেবো। দেখো, আমরা এখানে এই 3 থেকে 9 অবধি, 3 থেকে 9 অবধি না 8 অবধি আমরা এসএকিউ প্যাটার্নে করব। আর তারপরে আমি 9 থেকে বড় করে অঙ্কলা করব, কিন্তু বেশি ভাষা দেবো না, ভাষাটা ব্রেনে দেবো, খুব ছোটোখাটো করে অঙ্কলা করব। মাধ্যমিক পরীক্ষায় যদি কোনো একটা অঙ্ক পড়ে সেটা ভাষা দিয়ে দেবো, চুমকি বসে দেবো দরকার হলে, ওটা অনেক সময় পাবো, একটাই তো অঙ্ক করতে হবে এই লেসন থেকে যদি পড়ে তো তখন সেটা আমি ডিজাইন মারবো। কিন্তু এখন আমি স্পিডে অঙ্কটা করবো। আমার লক্ষ্য শুধু মাধ্যমিকটা না, আমার লক্ষ্য চাকরি পরীক্ষাটাও। ফলে স্মার্টনেসটা খুব দরকার, স্পিডটা প্রচণ্ড দরকার আছে। একটা 100 নম্বরের কোশ্চেনে 50টা অঙ্ক থাকে, সেই 50টা অঙ্ক তোমাকে আধ ঘন্টায় করতে হবে, আর আধ ঘন্টা জিকে করতে হবে। তাহলে তোমাকে টাইমটা বাঁচাইতে হবে, খুব ইম্পর্ট্যান্ট। কম সময় অঙ্কটা, মাধ্যমিকও 3 ঘন্টা থাকে, সেই জন্য একটু স্মার্ট প্রসেস অঙ্ক লাগাইতেই হবে। দেখো, আয়তঘন চ্যাপ্টার সম্বন্ধে আর কি বলবো, আয়তঘন চ্যাপ্টারটা তো অ্যাকচুয়াল আয়তক্ষেত্র।
আর আয়ত ঘন মানেই ঘন, ঘনক আর আয়ত ঘনক তফাৎ নাই, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হয়ে গেলে ওইটাকেই ঘনক বলা হয়, বুঝতে পেরেছো সবাই? আর আয়তক্ষেত্রের সূত্র দৈর্ঘ্য প্রস্থ, সেইটাই ছবার আছে, ছটা তল যেহেতু ইয়ার, তখন আমরা আনখাই সূত্র লাগাই একটা, ফালতু জিনিস করি সব। আয়ত ঘন ইট প্রত্যক্ষ উদাহরণ, ছটা তল দেখো, এটা দৈর্ঘ্য প্রস্থ মানে এল, লেন্থ ব্রেথ হাইট, তো এক এল বি দুটা থাকে, দুটা দেয়ালে, চারটা দেয়াল ভাবো, ছটা দেয়াল ভাবো, 2 LB 2 LH, একটা দেয়াল হচ্ছে দৈর্ঘ্য উচ্চতা নিয়ে, একটা মানে মেঝেটা দৈর্ঘ্য প্রস্থ নিয়ে, আবার সিলিংটাও দৈর্ঘ্য প্রস্থ নিয়ে, তখন আমরা দুইটা কমন নিয়ে কি লিখি, LB LH BH। এইটা অ্যাকচুয়ালি ছটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একসাথে লেখা আছে, এটা কোনো নতুন সূত্র নয়। আরে আয়তক্ষেত্র সূত্র তো ছিল তো 5a, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, ছটা আয়তক্ষেত্র আছে তো জিনিসটা ছবার, হাইটটাও তো একটা দৈর্ঘ্য, হাইটের নাম দেওয়া আছে, উচ্চতার কি দৈর্ঘ্য প্রস্থ নয়? যখন আমার এই কোনো একটা দেয়ালের ব্যাপার এসছে, তখন একটা তলটা দৈর্ঘ্য আর হাইটটাকে প্রস্থ ভাবো। তোমার যদি প্রস্থ বলে অভ্যাস হয়ে গেছে, অ্যাকচুয়াল দুটা বাহু, বাহু গুণিত বাহু, পৃথিবীতে আর কোনো নয় বাহু। হ্যাঁ, বাহুগুলো যদি আলাদা মাপের হয় তখন ওইটাকে দৈর্ঘ্য প্রস্থ নাম দেওয়া হয়, আর যদি বাহুগুলো একই মাপের হয় ঘনক, যদি এটা সব একই হয়ে যায়, লুডুর ছক্কা হয়ে যায়, তখন আর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকলো না, সব বাহু বাহু বাহু। তখন এই সূত্রটাকে আমরা কিভাবে লিখবো? বাহু স্কোয়ার বাহু স্কোয়ার বাহু স্কোয়ার, তিনটা বাহু স্কোয়ার আর তিন দুগুণে ছটা বাহু স্কোয়ার, তখন আমরা বাহু স্কোয়ার মেরে দেবো। একই সূত্র, একই লেসন। আর শুরু কোথার থেকে হয়েছে? শুরু হয়েছে আয়তক্ষেত্রের সূত্র থেকে, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আর এইটারই আয়তন যখন হবে তখন আমরা এল বি গুণিত এইচ, লেন্থ ব্রেথ হাইট, ঘন একক হবে। আর এইটার হবে লেন্থও যা ব্রেথও তা উচ্চতা তা, তখন বাহু কিউব হবে। ইয়ার ক্ষেত্রে কর্ণ হবে বাহু √3। দেখো অ্যাকচুয়ালি এটা আছে L square root under B square plus H square. তো এইটা তিনটা সূত্র আয়ত ঘন যদি, আবার এটা যদি ঘনক হয় তখন লেন্থ তিনটাই লেন্থ ভাবো বা তিনটাই বাহু ভাবো, তাহলে 3 বাহু স্কোয়ার। সেক্ষেত্রে বাহুটাকে বাইর করা যায় √3, বাহু √3 হচ্ছে ও আর কর্ণ, ঘনকের কর্ণ। বুঝতে পারছো? এই চ্যাপ্টারটা আয়ত ঘনক আর ঘনক নিয়ে একটাই সূত্র, যখন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হয়ে যাবে তখন ওই আয়ত ঘনটাকেই আমরা ঘনক বলতে পারি। আরে সব ঘনকেই আয়ত ঘনক, কিন্তু সব আয়ত ঘনক ঘনক নয়। যদি আয়ত ঘনক আর ঘনকের পার্থক্য বলা যায়, সব ঘনক আয়ত ঘনক, কারণ দৈর্ঘ্য প্রস্থ সমান হইলে কি আছে, অসুবিধা কোথায়? কিন্তু সব আয়ত ঘনক ঘনক নয়, কারণ দৈর্ঘ্য প্রস্থ আলাদা হয়ে গেলে ঘনক বলা যাবে না। ফর্মুলা সব একই। আর মাদার ফর্মুলা কি আছে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। ক্ষেত্রফলের ফর্মুলা দৈর্ঘ্য গুণিত প্রস্থটাই মাদার, সেখান থেকেই এটা রেডি করা আছে। ছটা তলকে, ছটা তলকে একসাথে জুটাই লেখা আছে। এবার কোনো এক মুখ খোলা, দু মুখ খোলা, চার দেয়াল, তো তখন তো পুরাটা লিও না, দুটো দেয়াল নাও, লেন্থ ব্রেথটা লিও না, উপরের নিচে। সে অঙ্কর সময় আরও বেশি ভালো বুঝতে পারবে, যত অঙ্ক করবে তত দ্রুত বুঝবো। তো আমরা শুরু করছি এখন 3 থেকে 8-এর দাগের এসএকিউ প্যাটার্নে অঙ্কটা করবো। দেখো নিজের বইটা খুলো সবাই, 74 পেজে।
দেখো, ফার্স্ট অঙ্কটা আমি বলছি। একটি সমকোণী চৌবলের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 5 মিটার, 4 মিটার, 3 মিটার হলে যে সব থেকে লম্বা দণ্ড রাখা যায় তার ক্ষেত্রফল। সব থেকে লম্বা দণ্ডের ক্ষেত্রফল হচ্ছে কর্ণটা। দেখো, কর্ণটা সূত্র আমি বলেছি L square B square H square। তাহলে 5 স্কোয়ার, 4 স্কোয়ার, 3 স্কোয়ার, 5 5 25, 4 4 16 আর 3 9, 16 9 25, রুট 50, রুট 50-এর মান 5 রুট 2। তাহলে আমার 5 রুট 2 একক বা সেমি লেখা আছে তো সেমি, মিটার আছে তো মিটার, মিটার। এই অঙ্কটা শেষ হয়ে গেল। এটা ছিল তিনের দাগের অঙ্কটা। চলো এবার চারের দাগের অঙ্কটা পড়ি। দেখো, আসো স্পিডে, খুব স্পিডে চলবে। চারের দাগের অঙ্কটা নিজের বই খুলো। একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল 64, একটি তলের, কেয়ার দাও, ঘনকের ক্ষেত্রফল দেই নাই, ঘনকের একটি তল, তো ঘনকের প্রতিটা তল বর্গক্ষেত্র। তাহলে ঘনকটার আয়তন কত? তো ঘনকের প্রতিটা তল যদি বর্গক্ষেত্র হয় তাহলে বাহু স্কোয়ার সমান দেওয়া আছে তোমার 64, তাহলে বাহু কত ঘনকটার বলো? 8। আর বাহু যদি 8 হয় তাহলে ঘনকটার আয়তন সবাই জানে 8-এর হোল কিউব, 8-এর হোল কিউব 512। আমি মুখস্থ করতে বলেছি ঘনকের নামটা 9 অবধি সবাইকে। এটাই চালাক, এটাই ট্যালেন্ট। 9-এর হোল কিউব 729, 8-এর হোল কিউব 512, 7-এর হোল কিউব 343, 6-এর হোল কিউব 616, 5-এর হোল কিউব 125, 4-এর হোল কিউব 64, 3-এর হোল কিউব 27, 2-এর হোল কিউব 8, 1-এর হোল কিউব 1। মুখস্থ রাখতে হবে যদি বাঁচিয়ে থাকতে চাও। তাহলে এখানে কত লিখতে হবে? 512 ঘন সেমি। বর্তমান যুগে যদি বাঁচিয়ে রাখতে চাও সুপার ফাস্ট অঙ্ক চলবে। পাঁচের অঙ্কটা চলো। দেখো, 2 মিটার চওড়া 8 ডেসিমি লম্বা একটা খাল কাটা আছে। যদি খালটি এত ঘনমিটার মাটি থাকে তাহলে খালটি কত লম্বা? দৈর্ঘ্যটা দেয় নাই, তো দৈর্ঘ্যটা এল ধরে নাও। প্রস্থ দিয়ে আছে 2 মিটার, আর হাইট দিয়ে আছে, গভীরতা মানে হাইট, এক্ষেত্রে এর গভীরতা মানে হাইট 0.8 মিটার, আমি 8 করে নিলাম, সমান এটা সমান 240। বলো এল এর মানটা বার করতে পারবে? 240, 8 দুগুণে 16, উপরে একটা 10 গুণ, বুঝতে পারছো? 16 দশমিকটা উঠাইছি, তাহলে 16 8 10 এটা কাটাকাটি যায় 30, 8 দুগুণে 16, 5 দুগুণে 10, 5 30 150, তাহলে 150 মিটার এটার হাইটটা। বুঝা গেল? হাত লেখা ভালো থাকলেও খারাপ থাকলেও কোনো যায় আসে না, স্পিডটার উপর জোর দাও। জীবনের পরীক্ষায় তোমার চারটা অপশন থাকবে, একটি গোল মারবে, এটা তোমার ফিউচার। মাধ্যমিক পরীক্ষায় একটু ভালো লিখবে, যদি একটাই অঙ্ক পড়ে সাজাবে গুছাবে যা ইচ্ছা করবে। এখন স্পিডে অঙ্ক প্র্যাকটিস করো প্রচুর। দেখো এবারে ছয়ের অঙ্কটা আমি করছি। একটা ঘনকের কর্ণের দৈর্ঘ্য 4 √3, ছয়ের অঙ্কটা সবাই হাত দাও। ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। ঘনকের কর্ণ দিয়েছে, এবারে ঘনকের তলের কর্ণ দিয়েছিল আর আগেবারে, এবার ঘনকের কর্ণ, ঘনকের কর্ণ বাহু √3, তাহলে বাহু √3 সমান 4 √3, তাহলে এখানে বাহু সমান 4, নিশ্চয়ই তুমি বুঝে গেলে বাহুটা 4 বটে। ঘনকের বাহু যদি 4 হয় তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল 6 গুণিত বাহু স্কোয়ার, 4 4 16, 4 16, 4 4 16, 6 16 96 বমি, 96 বমি বসেমি বর্গ সেমি, তার মানে 96 বর্গ সেমি উত্তরটা হবে। ছয়ের অঙ্ক হয়ে গেল। এবার আমরা করবো সাতের অঙ্কটা, এইখানে আমরা শেষ করে দেবো। দেখো একটা ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি 216, পৃষ্ঠতলের ক্ষেত্রফল ঘনকের 6 গুণিত বাহু স্কোয়ার, তাহলে 6 গুণিত বাহু স্কোয়ার সমান 216 হলে ঘনকটির আয়তন কত? এই সরি, ঘনকের ধারগুলোর সমষ্টি দিয়েছে। এটা আমি আটের অঙ্কটা হয়ে গেল পড়া, তো আটের অঙ্কটাই করে দিচ্ছি এখন। ঘনকের দেখো আটের অঙ্কটা সবাই পড়ো। ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল 216, পৃষ্ঠতলের ক্ষেত্রফল 6 গুণিত বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার সমান 216, তাহলে বাহু সমান 36, বা তাহলে বাহু সমান 36 লয়, বাহু স্কোয়ার সমান 36, তাহলে বাহু সমান 6। যত রাফ দরকার তত করো। তাহলে ঘনকটার আয়তন 6-এর হোল কিউব, 6-এর হোল কিউব 216। ঘনকের নামটা মুখস্থ রাখলে খুব ফ্যাসিলিটি পাবে। তাহলে এখানে 216 ঘন সেমি। এবার একটা সাতের অঙ্কটা করছি, যেটা আমার জাম্প হয়ে গিয়েছিল। ঘনকের ধারগুলোর সমষ্টি দিয়েছে 60, ঘনকের কটা ধার আছে? চলো 12টা ধার, তাহলে 12টা ধার সমান 12টা ধার সমান 60। তাহলে একটা ধার কত? একটা ধার মানে একটা বাহু 5, তাহলে একটা বাহু পেয়ে গেলে 5, তাহলে ঘনকটার ঘনফল কত? 5-এর হোল কিউব 125 ঘন সেমি। তাহলে এটা হয়ে গেল 125 ঘন সেমি। এভাবে দেখো আমরা 8টা অঙ্ক কত স্পিডে করলাম, এসএকিউ টাইপের। হয়তো 8টা অঙ্ক করতে 5 মিনিট লাগছে বা 1 মিনিট লাগবে, সুপার ফাস্ট অঙ্ক চলবে। তার আগে তো আমি ইন্ট্রোডাকশন দিয়েছি লেসনটার সম্বন্ধে একটু, তোমরা এটা করবে। এবার এটাও এসএকিউ, এই যে দেখো 25 থেকে জেলা আছে সেটাও এসএকিউ প্যাটার্ন, এরকমভাবেই করবে, একটু রাফ করবে আর উত্তর লিখে দেবে। এলা 2 নম্বরের অঙ্ক থাকবে সব। এরপর আরেকটা ভিডিওতে আমি আচ্ছা করিয়ে দিই। দেখো এলা 25-এর দাগে যে এসএকিউগুলো আছে আয়তঘনের, না পরে করবে একসাথে, এমসিকিউ এসএকিউ একটা আলাদা প্যাটার্ন দেখাবো। এই অঙ্কগুলো সবাই এখন প্র্যাকটিস করো, তারপর 9 থেকে নিজেরা অঙ্ক করো। ইউটিউব ভিডিও তখনই অঙ্ক দেখবে যখন তোমার আটকে যাবে, নাহলে ইউটিউব ভিডিও দেখবে না। হ্যাঁ, আর স্মার্ট প্রসেস, তুমি হয়তো বড় করে ফেলছো বা তুমি হয়তো কী লিখবো বুঝতে পারছো না, সেইখানটা ভিডিও দরকার। অ্যাকচুয়াল বলছি, তুমি মাধ্যমিকটাই মেন ফিউচার লয় তোমার, এটি লাস্ট ফিউচার লয়। এক্সট্রিম ফিউচার কোনটা? এক্সট্রিম ফিউচার হচ্ছে চাকরি পেতে হবে, কম্পিটিশন পরীক্ষার অঙ্ক করতে হবে, আর কম্পিটিশন পরীক্ষায় অঙ্কই মেন। জিকে তো এক রাতে মেকআপ হবে, অঙ্কটা একটা তোমার আলাদা আলাদা জগতে যেতে হবে, দেখা মাত্র অঙ্ক। এই অঙ্কগুলো আমার একটাও রাফ লাগবে না, আমি অঙ্ক পড়লেই উত্তর বলে দেবো কোনটা হবে। তোমাদের জন্য আমি এতটুকু রাফ করেছি, গেজে পেটে হাত লাগা না ভালো করে আমি লিখেছি, শুধু স্টাইলটা বললাম যে কী প্যাটার্নে তুমি অঙ্ক প্র্যাকটিস করো, বাড়িতে প্রচুর প্র্যাকটিস করো, একদিনেই টেনের সব পরিমিতি হয়ে যাবে। সব পরিমিতি এই লেসনটা লয়, পরিমিতি 4টা লেসন একদিনে করা যাবে। আরে বিরাট কোনো জিনিস নেই, একদম সহজ জিনিস আছে, কিন্তু ওইটাকে ধরে রাখতে হবে, কন্টিনিউটি করতে হবে। ওকে।